তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কৃষক বন্ধু আজ থেকে টাকা দেওয়া শুরু হলো। অর্থাৎ 2025 সালের খারিফ মরশুমের কত টাকা করে অ্যাকাউন্টে ঢুকছে এবং কোন জেলায় আগে টাকা দেওয়া শুরু হয়েছে এবং নতুন নিয়ম কি, ও যারা দুয়ারে সরকার ক্যাম্পে 2025 সালে নতুন করে কৃষক বন্ধু জমা করেছিলেন তো তাদের টাকা কি এই খারিফ মরশুমে দেওয়া হবে? তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য ও কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো অলরেডি কিন্তু কৃষক বন্ধুর টাকা বরাদ্দ হয়ে গেছে, অর্থাৎ রাজ্যে কৃষক বন্ধুর জন্য মোট 3563 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ আগে যে টাকা বরাদ্দ করা হয়েছিল সে টাকার তুলনায় এইবারে খারিফ মরশুমের টাকা কিন্তু বেশি ঘোষণা হয়েছে। অর্থাৎ খারিফ মরশুমের জন্য নতুন কৃষক যুক্ত হয়েছে, অর্থাৎ নতুন অনেক কৃষক এই খারিফ মরশুমের টাকা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ দুয়ারে সরকার কিংবা তার আগে যারা ব্লকে বা দুয়ারে সরকারে ফর্ম জমা করেছিলেন তো তাদের মধ্যে অনেকেই কিন্তু এবার এই খারিফ মরশুমে টাকা পাবেন। অর্থাৎ 2025 সালে তারা কিন্তু প্রথম কিস্তির টাকা পাবেন। আর এই খারিফ মরশুমের টাকা সেই সমস্ত কৃষকরাই পাবেন যে সমস্ত কৃষকরা যাদের কেবি আইডি চলে এসেছে, অর্থাৎ কৃষক বন্ধুর আইডি চলে এসেছে, তো সেই সমস্ত কৃষকেরা কিন্তু এই খারিফ মরশুমে টাকা পেতে থাকবেন। অর্থাৎ 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পে এবং 2025 সালের আগে অর্থাৎ 2024 সালের লাস্টের দিকে যারা এই ফর্ম জমা করেছিলেন তো সেই সমস্ত কৃষকরাই কিন্তু নতুন করে এই খারিফ মরশুমে টাকা পেতে থাকবেন। অর্থাৎ 2025 সালে তাদের প্রথম কিস্তি টাকা ঢুকতে শুরু হবে। আপনারা হয়তো অনেকেই কম বেশি জানেন যে কৃষক বন্ধুর টাকা বছরে দুইবার করে দেওয়া হয়, অর্থাৎ প্রথম কিস্তি হলো খারিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। তো প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। তো আমরা বিগত বছরগুলোতে দেখেছিলাম যে 2024 এবং 23 সালে কৃষক বন্ধুর টাকা কিন্তু মে মাসেই ঢুকেছিল। অর্থাৎ 2023 সালে কিন্তু 2 তারিখ, মে মাসের 2 তারিখে কৃষক বন্ধুর টাকা দেওয়া হয়েছিল এবং 2024 সালেও কিন্তু এই মে মাসেই টাকা ঢুকেছিল। তো যাই হোক, 2025 সালে খারিফ মরশুমে টাকা দিতে কিন্তু লেট হচ্ছে। অর্থাৎ কেন লেট হচ্ছে এটা কিন্তু আপনারা ভালোভাবেই জানেন, কারণ বর্তমান দেশের যা পরিস্থিতি সেই জন্যই হয়তো এই লেট করছে টাকা দিতে। তো যাই হোক, আপনারা কিন্তু এই মে মাসের মধ্যেই টাকা পেয়ে যাবেন। অর্থাৎ পরপর জেলাভিত্তিক কিন্তু আপনারা এই কৃষক বন্ধুর টাকা পেয়ে যাবেন। তো একবারে কিন্তু সববার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, পরপর কিন্তু টাকা ঢুকবে।
আর বারবার বলছি, যারা নতুন করে কৃষক বন্ধুর জন্য ফর্ম জমা করছেন বা ব্লকে গিয়ে যারা অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই আপনাদের স্ট্যাটাসটি চেক করিয়ে রাখবেন। বারবার বলছি, কারণ অনেকের কিন্তু ফর্ম রিজেক্ট করা হচ্ছে। কেন রিজেক্ট করা হচ্ছে? কারণ আপনাদের হয়তো অনেকের ডকুমেন্টের ভুল, কিংবা যে আপনি ফর্ম ফিল আপ করেছেন তো সেই ফর্ম ফিল আপ করতে হয়তো ভুল হয়েছে, সেই জন্যই অনেকের কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে। তাই বলা হচ্ছে যে আপনারা অবশ্যই কিন্তু আপনাদের কৃষক বন্ধুর স্ট্যাটাসটি চেক করিয়ে রাখবেন। যদি রিজেক্ট হয় তাহলে কিন্তু আপনাকে পুনরায় জমা করতে হবে, না হলে কিন্তু কৃষক বন্ধুর জন্য টাকা পাবেন না। আর যারা কৃষক বন্ধুর জন্য ফর্ম জমা দিবেন ভাবছেন তারা অবশ্যই কিন্তু তাড়াতাড়ি ফর্ম জমা করুন, কারণ সামনের রবি মরশুমের টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি এখন জমা করেন। তো সামনের কিন্তু রবি মরশুম থেকে আপনারা টাকা পেতে শুরু করবেন। তাই আপনাদের উদ্দেশ্যে বারবার বলছি যে আপনারা যারা ভাবছেন যে নতুন করে কৃষক বন্ধুর ফর্ম জমা করব, তাদের উদ্দেশ্যেই বলবো যে আপনারা তাড়াতাড়ি ফর্মটি জমা করে ফেলুন, কারণ সামনে কিন্তু রবি মরশুমের টাকা আপনারা পেতে থাকবেন। আর যদি লেট করেন তাহলে কিন্তু রবি মরশুমে টাকা পাবেন না, তখন আপনি 2026 সালের প্রথম কিস্তির হিসাবে টাকা পাবেন। তাই বারবার বলা হচ্ছে যে আপনারা তাড়াতাড়ি আবেদন করুন। আর অনেকেই প্রশ্ন করছেন যে কৃষক বন্ধুর টাকা বাড়ানো হয়েছে কি না। তো দেখুন যে কৃষক বন্ধুর টাকা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা নোটিফিকেশান কোনো রকমভাবে জারি হয়নি যে টাকা বাড়ানো হয়েছে। তো আপনারা যেভাবে যে কিস্তির 2000 টাকা করে পাচ্ছিলেন সর্বনিম্ন, তো সেইভাবেই কিন্তু 2000 টাকা করে পাবেন। আর যার যত জমি বেশি রয়েছে তো তারা কিন্তু তত বেশি টাকা পাবেন। তো এইভাবেই কিন্তু আপনাদেরকে টাকা দেওয়া হবে। তো কোনো রকমভাবে কিন্তু টাকা বাড়ানো হয়নি। তো যাই হোক, যদি কোনো সময় বাড়ে তো অবশ্যই কিন্তু আপনাদেরকে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই জানিয়ে দেব। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট পেতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।